জিনিসটা তো সুন্দর। কি ভাইয়া এটা?
ঢং করিস, এটা স্পিকার কি দেখে বোঝা যায় না?
দাম কত?
কেন দাম দিয়ে কি করবি?
ভাই আমার একটা স্পিকার কেনা লাগে বাসার জন্য, আমার তো স্পিকার নেই বাসায়।
এটা কিনবি তুই?
জি ভাইয়া।
এটা 2.5 লাখ টাকা দাম।
হ্যাঁ,
2.5 লাখ টাকা দাম এটার, 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা।
হ্যাঁ, কে? এই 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 ধর, এই পানি নিয়ে, পানি নিয়ে, এই কি হলো এই ছেলেটার? এই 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 ভাই, এইটা ব্যাং অ্যান্ড ওলুফসনের বিও সাউন্ড লেভেল, দাম বেশি না, 1950 টাকা না ভাই, ডলার। হ্যাঁ, আপনি ওয়েবসাইটে ঘুরে আসলে দেখতে পারেন, যেটা সরাসরি যদি বাংলায় আপনি কনভার্ট করেন 2,43,000 আশেপাশে আসে, আর সঙ্গে তো ট্রান্সপোর্ট কস্ট ইত্যাদি ইত্যাদি যোগ হবে, 2.5 লাখ টাকা পার হয়ে যাবে আর কি বাংলাদেশে। এই হলো সেই জিনিস ভাই, কারা কেনে এগুলো আসলে মাঝে মাঝে অবাক লাগে। অবশ্য অবাক হয়েও লাভ নাই। মাঝখানে থাইল্যান্ডে গেছিলাম বেড়াতে, ডিওর নামক একটা শোরুমে ঢুকলাম, ঢুকে দেখলাম সুন্দর সুন্দর ব্যাগ ট্যাগ আছে আর কি, মহিলাদের হ্যান্ডব্যাগ। একটা ব্যাগ খুব পছন্দ হইলো, দাম জিজ্ঞেস করলাম, দাম চাইলো ভাই 35 লাখ টাকা। তো এই আছে আর কি কিছু মানুষ এগুলো কেনে, আবার এসব দোকানদারও বিক্রি টিক্রি করে। কিছু ব্র্যান্ড আছে, ব্র্যান্ড ভ্যালু বলে একটা ব্যাপার আছে, মানে পশ লাইফ যারা লিড করে আর কি, তাদের জন্য বিভিন্ন আইটেম আছে এরকম। এক এক জোড়া জুতোর দাম এরকম 45 লাখ টাকাও শুনছি এরকম। এনিওয়ে, এটা হচ্ছে সেই পশ মানুষদের জন্য একটা পশ ওয়্যারলেস স্পিকার, পোর্টেবল, এবং এর মধ্যে ব্যাটারিও আছে। সরাসরি আপনি ফোনের সঙ্গে কানেক্ট করেও চালাইতে পারবেন, অথবা আপনি কেবলের মাধ্যমে এটা চালাতে পারবেন। এর মধ্যে স্পিকার আছে মোট 5টা, দুইটা হচ্ছে টুইটার, একটা ফুল রেঞ্জের স্পিকার, আর দুইটা আছে উফার। টোটাল 105 ওয়াটের আউটপুট পাবেন এই স্পিকার থেকে। এখন কথা হচ্ছে যে ভাই, 2.5 লাখ টাকা দামের একটা স্পিকার, এর সাউন্ড কোয়ালিটি আসলে কেমন, মানে শুনলে কেমন লাগবে এই জিনিসটা না শুরু থেকে আমি ভাবতেছিলাম যে কি এমন হয় এটা সাউন্ড কোয়ালিটি। শুনলাম ভালো, খারাপ না। আপনারা একটু শোনেন র সাউন্ড। এখন মানে এইটা সাউন্ড কোয়ালিটি যে এত ভালো, যার দাম 2.5 লাখ টাকা হবে, ওইটা না আমার কাছে মনে হয় নাই। এনিয়ে তারপরেও আছে কিছু মানুষ এটা কিনবে। ভাই 2.5 লাখ টাকা দাম দেখে মাথা মোতা তো নষ্ট হতো। একটু গবেষণা করতে গিয়ে ভাই চক্ষু আমাদের আরও ছানা বড়া। এই প্রোডাক্টটার দাম দেখেন, একটা ব্লুটুথ স্পিকার, এইটার দাম আমি ভাবছিলাম হয়তো লাখ পড়তেছি আমি, ভাই এটা 2,41,50,000 টাকা দামের একটা স্পিকার। মানে এমন মানুষও আছে যারা এগুলো কেনে, তা না হলে কোম্পানি বানাবে কেন? তো যাই হোক, জিনিসটা ইউনিক, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, সাউন্ড মানে এত দামি সাউন্ড আমার কাছে লাগে নাই ভাই, সত্যি কথা কইতেছি। এখন কিছু মানুষ তো কিনবে এটা, এটার দাম আসলে এরকম 2-2.5 লাখ টাকার মতো। বাট টেক অ্যান্ড টক বিডিতে এই জিনিসটা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে অনেক অনেক কম দামে, প্রায় 3 ভাগের 1 ভাগ দামে আর কি। হ্যাঁ, সো যদি কেউ ইন্টারেস্টেড হন তাহলে টেক অ্যান্ড টক বিডির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্য আপনার মানি ব্যাগটা একটু মোটা হওয়া লাগবে আর কি।